হ্যালো বন্ধুরা, শুভ দুপুর এবং সবাইকে জুম্মা মুবারক। আজকে আমি কোনো ব্লগ করিনি সকাল থেকে, আর একদম চলে আসলাম দুপুর থেকে ব্লগ করার জন্য। আর আজকে আপু বিরিয়ানি রান্না করবে, তার জন্য এখানে টক দইটা বানিয়ে নিচ্ছে। যেহেতু টক দই ছিল না বাসায়, তো গুঁড়ো প্যাকেট দুধ ছিল সেটা আর ভিনেগার দিয়ে আর একটু পানি দিয়ে টক দই বানিয়ে নিচ্ছে। তো এটা ভালোভাবে মিক্স করে এখন একটু ফ্রিজে রেখে দেবে জমার জন্য। তো আজকে আমরা বিরিয়ানি খাবো, আর বিরিয়ানির জন্য সব কিছুই করা হয়ে গিয়েছে, মানে মশলা টশলা সব কিছু কাটাকাটি শেষ। তো সকাল সকাল গোসল করে নিলাম আজকে, যেহেতু অনেক রোদ উঠছে আর হচ্ছে আজকে শুক্রবার, তো তাড়াতাড়ি গোসল করে এখানে আমি বসেছিলাম রোদে। আর এই যে আপু এদিকে টক দইটা বানিয়ে নিচ্ছি, ইরামণিও ছিল, ইরামণিকে আমি ডিম খাওয়াচ্ছিলাম, ইরামণিরও গোসল শেষ। তো এখন বাজে হচ্ছে 12টা, আজান দিয়ে দিয়েছে, 12:30 মতো বাজে। আর এই যে এখানে মুরগি আছে, ইরামণির জন্য আছে কবুতর, ওর জন্য আলাদা আবার পোলাও রান্না করবে, কারণ বিরিয়ানি ইরামণি খেতে পারবে না তার জন্য। তবে এখানে মশলা পিষে নিচ্ছে। আর আমার স্ট্যান্ডটা যেহেতু ভেঙে গিয়েছে, তো আমি হাতে ধরেই ভিডিও করছিলাম। আর আপুর স্ট্যান্ডটাও আছে, বাট অনেক রিস্ক হয়ে যাচ্ছে, বারবার শুধু ফোনটা পড়ে যাচ্ছে। তো এদিকে আপু চালটাও ধুয়ে রেখে দিয়েছে। আর শনিবার আমরা ঘুরতে যাব, তো আমরা ব্লগে দেখতে পাবে কোথায় গিয়েছি। অবশ্য আমি আগেই বলে দিয়েছি কোথায় যাব, তো অনেক এক্সাইটেড। আর রোদ উঠছে, ভেবেছিলাম বৃষ্টি হবে যেতে পারবো না, বাট রোদ উঠছে। আমি ভয়েসটা দিচ্ছি শনিবার সকালে, কারণ আমি রাতে দিইনি, আমি ঘুমাই পড়ছিলাম। আর যেহেতু কোনো ব্লগ করা ছিল না, শুধু রান্নার ভিডিও ভাবছিলাম দেবো কি না, তারপর ভাবছিলাম যে আজকে একটু কিছু ভিডিও করে অ্যাড করে দিই। আর কি বলবো, মানে খারাপ লাগছে যে আমি সকাল থেকে ভিডিও করিনি কালকে। আমার ঠান্ডা লেগে গেছে, নাকটা পুরো আটকিয়ে গেছে, মানে কথা একেবারে নাকে উঠে গিয়েছে। তবে এখানে পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, মরিচের গুঁড়া, জিরা বাটা, ধনিয়া গুঁড়ো, তারপর হচ্ছে একটু পানি দিয়ে খুব সুন্দর করে মশলাটা কষিয়ে নিল, তারপরে মাংসটা দিয়ে দিল। আর দেখো কত সুন্দর লাগছে মাখো মাখো মাংসটা থেকে এত সুন্দর ঘ্রাণ আসছিল, কি বলবো।
তো এদিকে আপু প্যাকেট মশলাটা খুলে নিচ্ছে, মানে বিরিয়ানি মশলা। আর এই মশলাটার এত সুন্দর সেন্ট, এর জন্যই না আসলে চেঞ্জ হয়ে যায় রান্নাটা, একেবারে মনে হচ্ছে রেস্টুরেন্টের বিরিয়ানি। তো অনেক সুন্দর লাগছিল খেতে বিরিয়ানিটা। আপু অনেক ভালো বিরিয়ানি বানানো শিখে গিয়েছে। আর এই যে মাংসটা অনেকদিন ধরেই প্ল্যান চলছিল বিরিয়ানি খাওয়ার, বাট হয়ে উঠছিল না, আজকে ফাইনালি হয়ে গেল। আর ইরামণি যেহেতু ঝাল খেতে পারবে না, তাই ওর জন্য আলাদা করে কবুতরের মাংস রান্না করবে, আর হচ্ছে সাদা পোলাও। তো মাংসটা দেখেই বুঝতেই পারছো এটা মনে হচ্ছে গরুর মাংস, কিন্তু না, এটা মুরগির মাংস, ব্রয়লার শক্ত যে মুরগিটা হয় সেটা। আমার মনে হচ্ছে একদম মানে গরুর গোশ। আসলে কালারটা অনেক বেশি সুন্দর হয়েছিল। এখন মাংসটা প্রেশার কুকারে দিয়ে দিবে, আর কয়েকটা সিটি দেওয়ার পরে নামিয়ে নিবে বিরিয়ানির ভিতর দেওয়ার জন্য। তো এদিকে চালটা ভেজে নিচ্ছে, তার জন্য আগে বেরেস্তা করে নিচ্ছে, পেঁয়াজ তেল দিয়ে খুব সুন্দর করে ভেজে বেরেস্তা করে নিচ্ছে বিরিয়ানির ভাতের সাথে মানে অ্যাড করার জন্য। তো আদা কুচিও দিয়ে দিল, আদাটা বাটা দিয়ে দিয়েছে সরি। তো এদিকে ভিজিয়ে ভিজিয়ে মানে ধুয়ে রাখা চালটা যে ঝরতে দিয়েছিল পানি, সেটা ঝরানো শেষ। এখন দিয়ে দিল কড়াইতে তেল আর বেরেস্তার ভিতরে। তো এখন সুন্দর করে চালটা ভেজে নেবে আপু। আর অনেক সুন্দর হয়েছিল বিরিয়ানিটা, ঝরঝরা হয়েছিল যেমনটা চেয়েছিলাম আমরা। আপু মানে ভয়ে ছিল যে সব কিছু ঠিকঠাক হবে নাকি, আসলে সব কিছু ঠিকঠাকই হয়েছিল আর অনেক অনেক বেশি মজা হয়েছিল। শুয়ে শুয়ে ভয়েস দিচ্ছি আমি, এখনও ঘুম থেকে উঠিনি, সকালেই ভয়েস দেওয়াটা শুরু করে দিলাম, কারণ আজকে আমরা একটু ঘুরতে যাব, তাড়াতাড়ি মানে সব কিছু করে নিতে হবে, সকাল সকাল বের হব, সকালে না অবশ্য বিকালেই বের হব। তো আমার ভয়েসটা দিতে যদি লেট হয় তার কারণে সকালে ঘুম থেকে উঠে, ঘুম থেকে মানে উঠিনি, বিছানায় আছি, এখনই ভয়েসটা দিয়ে দিচ্ছি আর আমার ভয়েসের 12টা বেজে গিয়েছে। তো এখানে ভাজা চালটা রাইস কুকারে দিয়ে দিল পরিমাণ মতো পানি দিয়ে, আর এর ভিতরেই দিবে মানে রাইস কুকারেই রান্না করবে বিরিয়ানিটা। এদিকে ইরামনির জন্য পোলাওটাও বসিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছ এখানে স্ট্যান্ড সেট করা আছে, এখানে সেট করেছিলাম, বাট ভয়ে ভয়ে সেট করেছিলাম, মানে বারবার ফোনটা শুধু পড়ে যাচ্ছিল। তা আমি এদিকে আবার অফ ক্যামেরায় সালাদও কেটে নিলাম আপু রান্না করতে করতেই, কারণ আমি অনেক ঢিলে, লেট হয় অনেক, তা আগে থেকেই কেটে রেখেছি। আর ভাইয়াও চলে আসছে নামাজ মানে নামাজ থেকে চলে আসছে মসজিদ থেকে। এখানে এখন মাংসটা অ্যাড করার পালা। তো মাংসর মশলাটা একটু বেশি হয়েছিল, যার জন্য কালারটা আরও বেশি মানে ভালো লাগছিল বিরিয়ানির কালারটা। আর মাংসটা অনেক অনেক বেশি মজা হয়েছিল, কিন্তু এখন খাওয়া যাবে না, এতে বিরিয়ানি মশলা দেওয়া একটু টক টক লাগে আর কি। তো মাংসটা পুরোটাই দিয়ে দিল। আর আমি বারবার বলছিলাম মনে হচ্ছে একদম গরুর মাংস, অনেক ভালো তুমি রান্না শিখে গেছো।
তো কি বলবো, আমি কখনোই রান্না করিনি, আমি পারি না। আর শিখলে হয়তো পারবো, আজকে দেখছি পারবো ইনশাল্লাহ, বাট এত ভালো হবে না। আর আপুর সব রান্নাই প্রায় ইউটিউব দেখে শেখা, কেউ শেখায়নি। মানে ও বিয়ের আগে তো কখনো কাজ টাজ করেনি, কিছুই করতো না, রান্নাটা পারতো বাট এইসব কখনোই করেনি। সব কিছুই বিয়ের পর শিখছে আর সব কিছু ইউটিউব দেখে শিখছে। কিন্তু এত মজা হয়, অনেক অনেক মজা হয়। সব কিছু ইউটিউব দেখে শিখেছে, পিঠা বানানো, বিরিয়ানি, পুডিং, অনেক কিছুই। তো অনেক কিছুই আমি এখানে এসে খেয়েছি আপুর হাতের। আর ফাইনালি দেখো আমাদের বিরিয়ানির লুকটা, একেবারে মনে হচ্ছে রেস্টুরেন্টের। আমার তো অনেক বেশি মজা লেগেছে খেতে। তারপরে আছে সালাদটা, সালাদটা দিয়ে খেতে আরও বেশি মজা লাগছিল। আমরা সবাই খেয়ে নিচ্ছিলাম একসাথে, ইরামনিও ওইদিকে খাচ্ছে, আপু ভাইয়া সবাই ছিলাম, টিভি দেখতে দেখতে খাচ্ছিলাম। আজকে আর কোনো ভিডিও করিনি, এখানেই শেষ।
গুড মর্নিং বন্ধুরা, নেক্সট ডেতে সবাইকে স্বাগতম। আমি ওই দিন আর ব্লগ করিনি, মানে ওই খাওয়া দাওয়া পর্যন্তই অফ, তারপরে ঘুমিয়ে গিয়েছিলাম, মানে আর কোনো ব্লগ করা হয়নি। তো আজকে সকাল থেকে আবার স্টার্ট করলাম আর বেলকনিতে চলে আসলাম। আমাদের গোলাপ ফুলটা কত সুন্দর ফুটেছে, আর চন্দ্রমল্লিকাগুলো অনেক ফুল দিয়েছে, গাছটা একেবারে হেলেই পড়েছে সাদা ফুল গাছটা। তো দেখতেই পাচ্ছ গোলাপটা কত সুন্দর হয়েছে। আর ভেবেছিলাম এটা লাল হবে, কিন্তু দেখছি না, এটা গোলাপি হয়েছে। গাঁদা ফুলগুলো অনেক দিন আছে, তো এর হায়াত আরও কতদিন থাকবে জানি না। আপুকে বলছিলাম এটা এখনও নষ্ট হচ্ছে না কেন, তো আপু বলছে অনেক দিন থাকে। তো এই যে আজকে একটু কুয়াশা কুয়াশা, মানে কালকে অনেক সুন্দর রোদ উঠছিল, আর আজকে দেখো কেমন একটা কুয়াশা কুয়াশা। তো আমরা আজকে আবার ঘুরতে যাব, বৃষ্টি না হয়, বৃষ্টি হলে আমাদের ঘুরতে যাওয়াটা ক্যান্সেল হয়ে যাবে। তো বন্ধুরা, আমি ফোনটা স্ট্যান্ডে সেট না করে আপুর হাতে দিলাম, আপুর হাতে ফোনটা দিয়ে দিলাম, আপু ভিডিও করছিল। আর এখন আমি সবজি কাটছিলাম, তো সবজি কাটতে বসেই আগে ভয়েসটা দিয়ে নিচ্ছি। আর ইরামণি আমার সামনে আছে, সে আমাকে বলছে যে স্ট্যান্ডে ফোনটা সেট করে দাও, তুমি সবজি কাটো, আমি তোমাকে দেখাই ভিডিওতে। মানে এত পাকনা, আমি বলছি যে আমি ভয়েসটা দিয়ে নিই, তারপর তোমাকে দেখাতে বলবো। তো এই যে মানে সে খুব মজা করে যখন আমি ভিডিও করি, তখন আমাকে বলে যে আমার কাছে দাও, আমি তোমাকে ছবি তুলি। আর এতক্ষণ সে সাইকেল চালাচ্ছিল। এই যে আমার কাছে আসলো আমার সোনা আম্মাটা। আমরা আজকে কোথায় যাব আম্মা?
আজকে আমরা পার্কে যাব।
হ্যাঁ, আমরা আজকে নিউ মার্কেট না, বলো ডিসি পার্কে।
আমরা আজকে ডিসি পার্কে যাব।
তো বন্ধুরা চলো, আমি রুমগুলো ঝাড়ু দিয়ে নিচ্ছিলাম, আর এর মধ্যে ভাইয়া নাস্তা নিয়ে আসলো, পরোটা আর ডাল। তো সেটাই আপু এদিকে খুলছিল আর আমি ওদিকে ঝাড়ু দিয়ে নিচ্ছিলাম। ইরামণিকে খাওয়াবে নাস্তা, 9টা বেজে গিয়েছে। আজকে যেহেতু বন্ধের দিন, ভাইয়ার ছুটি, তো আমরা নাস্তা নিয়ে আসলাম, মানে ভাইয়া নিয়ে আসলো। আর এমনি যখন ভাইয়া অফিসে থাকে তখন আর আমরা সকালে কিছু নিয়ে আসি না। ইরামনির জন্য একটা নাস্তা বানাই আপু, আর আমরা হয়তো চা খাই নয়তো না খেয়েই থাকি। সকালে তেমন কিছু খাওয়াই হয় না।
নটা আমরা না খেয়ে থাকি, নটা আমরা না খেয়ে থাকি।
হ্যাঁ, মানে আমি যখন ভয়েস দিব, যদি দিনের বেলা দিই তো সে যদি আমার পাশে থাকে বক বক করতে থাকে।
আমি যখন ভয় দেবো তোকে আর সামনে বক বক করতে থাকবো।
আচ্ছা যাও তুমি সাইকেল চালাও, আমি একটু ভয়েসটা দিয়ে নিই। তো বন্ধুরা চলো, এই রুমটাও ঝাড়ু দেওয়া হয়ে গিয়েছে, আর বিছানা টিছানা গোছাবো আমি। এই রুমে চলে আসলাম আপুর রুমে। তো এই যে সকাল সকাল আপু পানি গরম দিয়ে দিয়েছে, গোসল করবে তার জন্য। আমি বললাম আমিও পানি গরম দেবো, তোমার গোসল হয়ে গেলে আমিও গোসলটা করে নেব। আর জানি না কি হবে আজকে, আবহাওয়াটা একটু নর্মাল আছে, আশা করি রোদ বের হবে। বের হয়েছে, একটু একটু হচ্ছে। কালকে অনেক রোদ হয়েছিল আর আজকে একটু কুয়াশা কুয়াশা ছিল। তো এদিকে আজকে সবজি রান্না করবে হচ্ছে ফুলকপি আর সিম, সেটা বের করে নিলাম। আমি এখানে কাটতে বসে গিয়েছি। তো আমার রুমটা গোছানো হয়ে গিয়েছে, এখন আমি ঝাড়ু দিয়ে নিব রুমগুলো। আর তেমন কোনো কাজ নাই, আপু থালা বাসনগুলো ধুয়ে নিবে, রাতে ধুইনি আর।
আপুকে কাজ না।
আর সকাল সকাল ঘুম থেকে উঠে আমি অনেক খুশি হয়ে গিয়েছিলাম। আমার ওয়াইটি স্টুডিওতে গিয়েছি, মানে ইউটিউবের, তো এখানে গিয়ে দেখলাম যে 898টা সাবস্ক্রাইব হয়ে গিয়েছে। মানে কালকে রাতেই অনেক 14টা হয়েছে, আর আজকে সকালের ভিতরে দেখছি 10টা হয়েছে। মোট হচ্ছে 24টা মতো সাবস্ক্রাইব হয়েছে কাল রাত থেকে আজকে সকাল পর্যন্ত। তো অনেক হ্যাপি লাগছে, খুব ভালো লাগছে। আর বেশি নাই, আর কয়েকটা বাকি আছে, মানে 1000 সাবস্ক্রাইব লাগবে। তো ইনশাল্লাহ হয়ে যাবে, তোমরা বেশি বেশি সাপোর্ট করবে। এবং ভিউ হচ্ছে মোটামুটি, শর্ট ভিডিওগুলো বেশি হচ্ছে, কিন্তু লাগবে ব্লগ ভিডিও, ব্লগ ভিডিওর ভিউটাই কাউন্ট করা হয়। তো বন্ধুরা চলো, আমার ঝাড়ু দেওয়া শেষ। আর এখানে আমি ময়লাগুলো তুলে নিচ্ছি, একটু পরেই ময়লাওয়ালা আন্টি চলে আসবে ময়লা নিতে, তার কারণে সবগুলো এখানে ভরে নিচ্ছি। আর এই যে সবজিটা নিয়ে বসলাম। তো বন্ধুরা আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করে দিচ্ছি, দেখা হবে নেক্সট ব্লগে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দিও এবং কমেন্টে জানিও। আর ফেসবুক থেকে আজকে বিকালে লাইভে আসার চেষ্টা করবো ইনশাল্লাহ, সবাই অ্যাড হয়েও। এই যে ইরমনি দিকে খেলছে, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।